ফরিদপুর বর্ধিত পৌরসভা বাতিলের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। নিরঞ্জন মিত্র নিরু, ফরিদপুর।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ফরিদপুর পৌরসভার বর্ধিত সীমানায় অন্তর্ভুক্ত ৮ নং কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদ পুনরায় বহালের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বুধবার ১২টায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এর আগে স্থানীয় এলাকাবাসী একটি বিক্ষোভ মিছিল নিয়ে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে আসেন। এ সময় বক্তব্য রাখেন কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদ পুনর্বহাল আন্দোলন কমিটির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ফরিদ শেখ, ইসলাম মাস্টার, মোহাম্মদ আয়ুব সর্দার, মোহাম্মদ লুৎফর সর্দার, মোহাম্মদ ইসহাক মোল্লা, মোহাম্মদ বিল্লাল মাতব্বর, মোহাম্মদ আব্দুল সাত্তার মাস্টার, মোহাম্মদ টিটু মিয়া, মোহাম্মদ ইউনুস মোল্লা, মোহাম্মদ আক্তার শেখ, আমজাদ হুসাইন, আব্দুল ওয়াহাব মেম্বার, মোহাম্মদ সামাদ খান সহ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, ফরিদপুর পৌরসভার ৩ নং ওয়ার্ড এলাকাটি আগে কৃষ্ণনগর ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। বর্ধিত পৌরসভার মধ্যে ইউনিয়ন পরিষদ ভবনটিও বর্তমান রয়েছে। আমাদের পৌরসভার অন্তর্ভুক্ত করা হলেও নাগরিক সেবার উন্নয়ন হয়নি। কৃষকের উপর খাজনা, কর, পানির বিল চাপিয়ে দেয়া হয়েছে। ২০ কিলোমিটার দূরে অবস্থিত পৌরসভা, আমাদের দুর্ভোগ আগের তুলনায় বেড়ে গেছে। আমরা সাবেক কৃষ্ণনগর ইউনিয়নের নাগরিক সুবিধায় ফিরে যেতে চাই। তারা বলেন, যদি সিটি কর্পোরেশন বাস্তবায়ন হয় তাহলে আমাদের এত সমস্যা থাকতো না। যেহেতু সেটি বর্তমানে হচ্ছে না, তাহলে আমরা পূর্বের জায়গায় ফেরত চলে যেতে চাই। পরে প্রেস ক্লাবের সামনে থেকে একটি মিছিল নিয়ে ফরিদপুর জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব রামানন্দ পালের হাতে স্মারকলিপি তুলে দেন তারা। উল্লেখ্য, শতবর্ষী ফরিদপুর পৌরসভা স্থাপিত হয় ১৮৬৯ সালে। ২০২০ সালের ১০ই ডিসেম্বর বর্ধিত পৌরসভার ২৭টি ওয়ার্ড নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর আগে ফরিদপুর পৌরসভায় ৯টি ওয়ার্ড নিয়ে গঠিত ছিল। ফরিদপুর পৌরসভায় বর্ধিত এলাকার সীমানা বর্তমানে ৬৬.৫৪ বর্গ কিলোমিটার। ফরিদপুর সদর উপজেলার ৯টি ইউনিয়নের ৩৮টি মৌজাকে ফরিদপুর পৌরসভায় অন্তর্ভুক্ত করে ২০১৬ সালের ১০ অক্টোবর প্রজ্ঞাপন জারি হয়। ২০১৭ সালের ৫ ডিসেম্বর নিকার সভায় ওই পৌরসভার সীমানা সম্প্রসারণের বিষয়টি অনুমোদিত হয়। ২০১৮ সালের ৭ জানুয়ারি শহর এলাকাকে চূড়ান্তভাবে পৌর এলাকায় অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশিত হয়।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি বিগত সরকারের আমলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিআই খন্দকার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন জোরপূর্বক আমাদেরকে পৌরসভায় অন্তর্ভুক্ত করেছেন, বর্ধিত পৌরসভায়। কিন্তু আমরা এখান থেকে কমপক্ষে 20 কিলোমিটার দূরে আমরা অবস্থিত, যা গ্রাম একেবারে, হ্যাঁ, ওখানে অদপাড়া গ্রাম, ওখানে উন্নতির কোনো ছোঁয়া আজ পর্যন্ত মিলেনি, নাই কোনো হাই রাইজ বিল্ডিং, নাই কোনো অফিস আদালত, কোনো কিছু ওখানে নাই। ওখানে গ্রাম আর গ্রাম, শুধু এক কমপক্ষে 80 ভাগ এলাকা হলো কৃষিবাদী এবং শতকরা 90 থেকে 95 জন মানুষ হলো দরিদ্র সীমার নিচে, আয় উন্নতি নাই। তাই আপনাদের সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের মাধ্যমে আমরা উপরস্থ যারা আছে তাদেরকে আমরা জানাতে চাই, আমরা ডিসি মহোদয়কে জানাতে চাই আমরা যে আমরা আর এই অবৈধ পৌরসভায় আমরা থাকতে চাই না। কারণ আমরা আগের সেই বহাল কৃষ্ণনগর ইউনিয়ন বহাল চাই। আমরা আপনাদের মাধ্যম দিয়ে আমরা এই দাবি জানাচ্ছি, সারা বাংলাদেশকে আমরা জানাচ্ছি। কারণ আমরা অল্প স্বল্প আয়ের, উন্নত আয়ের আমরা মানুষ, আমরা ভ্যাট ট্যাক্স খাজনা আমরা দিতে পারবো না। তাই এখান থেকে আমরা শপথ গ্রহণ করে দিচ্ছি, আজকে থেকে আর কেউ আমরা এই পৌর কর, ভ্যাট, পানির বিল এবং কোনো কিছু আমরা ট্যাক্স দিব না। এবং আপনাদের মাধ্যম দিয়ে আমরা পথ এগোতে চাই। আমরা জানাতে চাই যে আমরা পূর্বে যেখানে ছিলাম আমাদের ওখানে ফেরত দেওয়া হোক। এবং আমরা ডিসি মহোদয়কে আমরা স্মারকলিপি দেব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।